ইন্ট্রো। স্বাগতম আজকের ভিডিওতে। আজ আমরা আলোচনা করব ২০২৫ সালের বুলগেরিয়া ভিসা আপডেট নিয়ে। যারা ইউরোপে কাজ বা পড়াশোনার জন্য আগ্রহী, বিশেষ করে বাংলাদেশ থেকে, তাদের জন্য বুলগেরিয়ার ভিসা ব্যবস্থা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে। ভিসার ধরন। বুলগেরিয়ায় মূলত চার ধরনের ভিসা প্রচলিত। প্রথমত, ভিসা সি, স্বল্পমেয়াদী ভ্রমণ বা ব্যবসার জন্য। দ্বিতীয়ত, ভিসা ডি, দীর্ঘমেয়াদে কাজ, পড়াশোনা বা বসবাসের জন্য। তৃতীয়ত, ব্লু কার্ড, উচ্চ দক্ষতা সম্পন্ন কর্মীদের জন্য। এবং চতুর্থত, মৌসুমি কাজের ভিসা, কৃষি ও হসপিটালিটি সেক্টরে সীমিত সময়ের জন্য। ২০২৫ সালের নতুন আপডেট। এবার আসি সর্বশেষ আপডেটে। ২০২৫ সালে বুলগেরিয়া তাদের ভিসা প্রক্রিয়ায় কিছু পরিবর্তন এনেছে। প্রথমত, এখন থেকে যারা ওয়ার্ক ভিসার জন্য আবেদন করবেন, তাদের নিয়োগকর্তাকে আরও বিস্তারিত প্রমাণ দিতে হবে যে স্থানীয় বা ইউরোপিয়ান ইউনিয়নের কর্মী পাওয়া যাচ্ছে না। দ্বিতীয়ত, স্বাস্থ্য বীমার নিয়ম কিছুটা সহজ করা হয়েছে। আগে পুরো ভিসা মেয়াদের জন্য বীমা করতে হতো, এখন প্রাথমিক ৩ মাসের বীমা দিলেই আবেদন করা যাবে। তৃতীয়ত, বাসস্থানের প্রমাণ জমা দেওয়ার শর্ত কিছুটা নমনীয় হয়েছে। আবেদনকারীরা চূড়ান্ত ভিসা পাওয়ার আগে এ প্রমাণ দেখাতে পারবেন। চতুর্থত, ব্লু কার্ড আবেদনকারীদের জন্য ডিগ্রি স্বীকৃতি বা ডিপ্লোমা রিকগনিশন এখন বাধ্যতামূলক করা হয়েছে। চাকরির সুযোগ। বর্তমানে বুলগেরিয়ায় সবচেয়ে বেশি শ্রমিক প্রয়োজন টেক্সটাইল, নির্মাণ, কৃষি এবং IT খাতে। বিশেষ করে বাংলাদেশ থেকে গার্মেন্টস কর্মীদের জন্য ভবিষ্যতে সুযোগ তৈরি হতে পারে। তবে এর জন্য সঠিক নিয়োগকর্তা এবং অফিসিয়াল চ্যানেলের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের ধাপ। আবেদন প্রক্রিয়ায় প্রথমেই চাকরির অফার লেটার সংগ্রহ করতে হয়। তারপর নিয়োগকর্তা ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করে। এটি অনুমোদন হলে আবেদনকারী বাংলাদেশে বুলগেরিয়ার দূতাবাসে ভিসা ডি এর জন্য আবেদন করতে পারবেন। ভিসা হাতে নিয়ে বুলগেরিয়ায় প্রবেশ করার পর রেসিডেন্স পারমিট সংগ্রহ করতে হয়। পুরো প্রক্রিয়া সাধারণত ২ থেকে ৩ মাস সময় নেয়। সতর্কবার্তা। এখানে একটি বিষয় মনে রাখা জরুরি। অনেক সময় ভুয়া এজেন্সি বা দালাল চক্র লোভনীয় প্রস্তাব দিয়ে প্রতারণা করে। তাই সবসময় সরকার অনুমোদিত প্রতিষ্ঠান যেমন বোয়েসেলের মাধ্যমে আবেদন করাই সবচেয়ে নিরাপদ। উপসংহার। তাহলে সংক্ষেপে বলা যায়, ২০২৫ সালের বুলগেরিয়ার ভিসা প্রক্রিয়ায় কিছু পরিবর্তন এসেছে, যা আবেদনকারীদের জন্য যেমন সুযোগ সৃষ্টি করছে, তেমনি কিছু অতিরিক্ত শর্তও যোগ করেছে।